বুধবার থেকে শুরু হয়েছে শারীরিকভাবে দিব্যাঙ্গ এবং পঁচাশি বছর ও তার থেকে বেশি বয়স্ক ভোটারদের ভোট গ্রহণ নির্বাচন কমিশনের একটি টিম বাড়ি বাড়ি গিয়ে এই সকল ভোটারদের ভোট সংগ্রহ করছেন এদিন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন এবং রামনগর বিধানসভা আসনে উপনির্বাচনের জন্য ভোট নেওয়া হয় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক পুনীত আগরওয়াল পশ্চিম জেলার জেলাশাসক তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ডক্টর বিশাল কুমার সহ অন্যান্য আধিকারিক ও নিরাপত্তা কর্মীরা দশ এবং বারো

त्रिपुरा में शुरू हो रहा है होम वोटिंग फैसिलिटी दस तारीख आज और बारह तारीख इन दो दिनों में वन वेस्ट और सेवन गांव नगर में होम वोटिंग होगी और ऐसे ही वन ईस्ट में सत्रह और अठारह अप्रैल में होगी तो ये एक उद्देश्य है कि हर नागरिक यदि ना पोलिंग केंद्र तक नहीं जा पाएगा तो पोलिंग केंद्र तक जाकर हर नागरिक के वोट की जरूर पहुंच खास खबर